আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনাদের বিশেষ সুবিধা প্রজ্ঞাপন দুই হাজার পঁচিশ এর অনুমোদিত হয়েছে। এটি সম্পূর্ণ আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। বিশেষ সুবিধা প্রজ্ঞাপন দুই হাজার পঁচিশ, একজন কর্মচারীর মোট বেতন বাড়বে পাঁচশো থেকে দুই হাজার টাকা। আমি সংক্ষেপে বোঝাচ্ছি, এত বিস্তারিত পড়ার দরকার নেই। যে একজন চতুর্থ শ্রেণী কর্মচারীর বেতন বৃদ্ধি পাবে সর্বনিম্ন পনেরোশো টাকা, আর পূর্বে যে এক হাজার টাকা আছে ওটা মাইনাস করলে বেতন বৃদ্ধি হবে পাঁচশো টাকা। এবং সতেরো হাজার কত এটা সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো বিশ টাকার ঊর্ধ্বে যার বেসিক সে পাবে দশ পার্সেন্ট হারে। সতেরো হাজার পাঁচশো বিশ টাকার নিচে যাদের বেসিক তারা পনেরো পার্সেন্ট হারে পেয়ে যাবেন। তো এইটাই ছিল আমার আলোচনা সংক্ষেপে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।